আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Mahfuji Tv ও পাবলিক মিডিয়া টোয়েন্টি ফাইভ থেকে আমি মুফতি Mahfuji অপব্যয় না করা সম্পর্কে বলছি। মহান আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমে এরশাদ করেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুসরিফিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা অপব্যয় পছন্দ করেন না, অপব্যয়কারীকে পছন্দ করেন না। আসলে আমরা প্রতিনিয়ত অপব্যয় করে যাচ্ছি। এতে যেমন আল্লাহর হুকুমের লঙ্ঘন হচ্ছে, তেমনি দেশ ও জাতির জন্য খুবই ভয়ানক ক্ষতিকর অবস্থা হচ্ছে। আমরা দেখছি বড় বড় অভিজাত হোটেলে সেখানে এমন বিলাসী খানাপিনার ব্যবস্থা করা হয় এমন সময় যখন নাকি ফুটপাতে মানুষ না খেয়ে থাকে। ফুটপাতে একবেলা মানুষ খেতে পারে না, সারাদিন ঘর্মাক্ত হয়ে কাজ করে তিনশো চারশো টাকা উপার্জন করতে পারে না, সংসার চলে না। এই অবস্থায় আমরা অঢেল অপব্যয় করে যাচ্ছি, বিশেষ করে বিবাহের অনুষ্ঠানে। তারপরে এমনকি মানুষ মারা যাওয়ার পরেও আমরা মানুষ খাওয়ানোর নামে সওয়াব পাবো, মানুষকে খাওয়াবো সওয়াব পাবো এই আশায় এত অপব্যয় করি, এত অপচয় করি, আমরা এত খাদ্যদ্রব্য নষ্ট করি, মনে হয় যেন এটা একটা উৎসব পালন করতেছি, অথচ মানুষটি মারা গেছে, সেখানে থাকবে তার দুঃখ। হ্যাঁ, আপনি খাওয়ান মানুষকে সওয়াবের নিয়তে, কিন্তু কথা হলো সেখানেও তো একটা সীমারেখা থাকবে। সেখানে আপনি অপব্যয় করছেন, নষ্ট করে দিচ্ছেন, যে খেতে চায় না, খেতে পারে না, তাকে আরও বেশি দিচ্ছেন, অথচ দুয়ারে যে একজন ভিখারি কাঙ্গাল দাঁড়িয়ে আছে একটা খালি বাটি নিয়ে, সেদিকে আপনার খেয়াল নাই। ওই বাটিতে যদি আপনি দু চামচ ভাত অথবা আপনার রাঁধা বিরিয়ানি তুলে দিতেন, আল্লাহর আরশ আজিম খুশি হয়ে যেত। কাজেই আমরা এই অপব্যয় থেকে আমরা দূরে থাকি। আল্লাহর নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপব্যয়কে খুবই ঘৃণা করতেন। তিনি যখন গোসল করতেন, সামান্য আমাদের দেশে যে বালতি আছে সেই বালতি পুরো বালতি পানি না, তার চেয়ে তো কম পানি নিয়ে তিনি গোসল করতেন, তিনি অপব্যয় করতেন। আর আমরা করি কি, গোসল করার সময় ট্যাপ বা আমাদের ঝর্ণাটা এমনভাবে খুলে রাখি, পানি পড়তেই থাকে, পড়তেই থাকে, পড়তেই থাকে। আমাদের অবস্থা যেন এমন হয়ে গেছে, সরকার কা মাল দরিয়া মে ঢাল, অর্থাৎ সরকারি মাল আমরা দরিয়া ঢেলে দিলাম, কিন্তু সরকারি মালটা কার? এটা তো আমাদের। আমরা কেন চিন্তা করি না যে আমরা এভাবে অপব্যয় করে যাচ্ছি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার এক সাহাবী দাওয়াত দিলেন, তখন নবী তো তার জন্য অনেক রকমের খানাপিনার ব্যবস্থা করলেন।
অনেক রকমের। তো মনে করছে যে নবীর জন্য তো করেছি, নবী তো খুশি হবেন, কিন্তু নবী খুশি হলেন না। তিনি কোরআন মজিদের ওই আয়াতটি পড়লেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইদিন আনিন নাঈম, তোমাদেরকে এ সম্পর্কে এই যে তোমরা এত ব্যয় করলে আমাকে খুশি করার জন্য, না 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 না, এটা করবে না কখনো, এটা আমি খুশি না। বরং তোমরা মনে করতে পারো নবীকে খুশির জন্য করেছি, কিন্তু মনে রাখতে হবে খবরদার, কিয়ামতের ময়দানে এই যে এত অপব্যয় করলে এ সম্পর্কে কিয়ামতে তোমাদেরকে জিজ্ঞাসিত হতে হবে, তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে সেই কিয়ামতের ময়দানে। কাজেই দেখেন নবীর কি আদর্শ। অপব্যয় সম্পর্কে আমরা সজাগ থাকি। আমাদের দেশ ও জাতির জন্য অপব্যয় থেকে বেঁচে থাকা একান্ত প্রয়োজন। আসুন আমরা সবাই এই আমলটি করি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।